এই মিয়া, আপনার কি মনে হয় যে আমি বিয়ে আর গায়ে হলুদের ভিডিও করে থাকি?
তাতে অসুবিধা কি? আপনি তো বসে আছেন, একটা খ্যাপ মারেন, দুইটা পয়সা কামান। আমি তো আর মাগনা করাবো না আপনারে।
ও হ্যাঁ,
চাষি ভাই,
হুম,
চাষি ভাই,
বলেন।
আপনি তো সবসময় কানের মধ্যে কি জানি হান দেয়, খালি গান শুনেন, ওটা খুলেন, শুনবেন কেমনে?
আরে ভাই, আমার হান্দানো থাকলেও আমি কথা শুনি, যা বলার বলেন, বাইঙ্গা বলেন।
কি ভাঙছে?
কি বলতে চাইছিলেন সেটা খুলে বলেন।
ও না, বলতে চাইছিলাম যে ওই যে সাবিয়ার তো বিয়া হয়ে যাইতেছে, আমি বাড়িতে যাইতে চাইছিলাম, মনটা খুব টানছিল যে যাই একটু শেষ দেখা দেখে আসবো, কিন্তু পারলাম না, বস মানা করলো। এর মধ্যে আবার বস করলো যে নতুন নাকি কি প্রোডাকশন নামাইতেছে, সেখানে থাকতে হইব। আমার একটা ভালো চরিত্র দিছে, অভিনয় করার শখ আছে, তো করি থাকি, সব মিলে আর যাওয়া হইল না। তো এখন সাবিয়ার যেহেতু বিয়ে হয়ে যেতেছে, আমারও তো একটা দায় দায়িত্ব আছে, তাই না? সাবিয়ার বিয়ে তো আমার একটা উপহার দেওয়া উচিত, তাই না? না দিলে কী করবো? সাবিয়ার তার বান্ধবীরা কইব যে কী রে সাবিয়া, এতদিন কার সাথে তুই লভ করলি, তোর দিয়ে কোনো কিছুই দিল না, একটা দামি উপহারও দিল না। তো আমারও তো একটা ইজ্জতের ব্যাপার আছে। তাই আমি চিন্তা করে দেখছি কি যে ওই সাবিহার পানচিনি বিয়া হলুদ, ছেলের হলুদ না মেয়ের হলুদ, কারণ আমি তো ছেলে পক্ষ না মেয়ে পক্ষ। এই মেয়ের সব কিছু একটা ভিডিও কইরা যদি আপনি আমার আয়না দেন, তাহলে আমি এটা সাবিয়ার উপহার দিতে পারি, আমারও ইজ্জত বাঁচে।
কি বললেন?
না বললাম যে আমারও ইজ্জত বাঁচে আপনি যদি এটা ভিডিও করেন। এই জন্যই বাঙালির কিচ্ছু হইব না। আরে তুই পয়সা আসোস, একটা খ্যাপ মার, দুইটা পয়সা কামা, আমি কি তোরা মাগনা করাইতাম? না, তার প্রেস্টিজে লাগছে।
কি হয়েছে ফারুক ভাই? কিছু বুঝতেছি না, কি হয়েছে আপনার?
জোরে বলেন, শুনি না তো।
আমি বললাম কার কথা বলতেছেন আমাকে খুলে বলেন, নাহলে তো আমি বুঝতেছি না।
ও ওই যে চাষি ভাইয়ের কথা, তারে বললাম যে সাবিয়ার বিয়ার একটা ভিডিও করে দেন, আমি এটার উপহার দেবো তারে। না, তার প্রেস্টিজে লাগছে।
আপনি চাষি মেরে বলছেন সাবিয়ার বিয়ের ভিডিও করতে,
হ্যাঁ, আমি বললাম যে আপনি করেন, কিছু টাকা দেবো না, তার প্রেস্টিজ লেগে গেল। সে বলে এত ছোট কাজ করে না, কাজ আবার ছোট বড় কি বলেন তো দেখি।
আপনারে চাষি ভাই মারে নাই?
হ্যাঁ,
আপনারে মারে নাই?
কেন আমি কি করছি, আমাকে মারবো কেন? আরে ভাই, আপনি তো দিয়ে আরো বেশি খারাপ। হ্যাঁ, আপনি যদি ক্যামেরা যদি আপনার যেমন আমার মানে গুলি করে মেরে ফেলাই দিতেন, হাসেন কি জন্য আপনি? হ্যাঁ,
আমার কিছু বলার নাই।
কে বলছে?
আমি বলছি আমার কিছু বলার নাই। চাষি ভাইকে আবার রিকোয়েস্ট করেন, যান।
না, আমার কি দরকার আছে কি রিকোয়েস্ট করার?
রাজি হইতেও পারে, যান যান।